আসসালামু আলাইকুম। আজকে EFT সম্পর্কিত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হয়েছি। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনাদের স্মার্টফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, সেটি ক্রোম ব্রাউজার, অপেরা মিনি বা ইউসি ব্রাউজার, যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা গুগলের এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে গুগলে একটি ড্যাশবোর্ড শো হবে, সেখানে আপনারা মূলত সার্চ করবেন EMIS। EMIS লিখে সার্চ করার পরবর্তীতে আপনাদের এরকম একটি EMIS এর ইন্টারফেসের একটি সার্ভার দেখাবে। এখানে মূলত EMIS এর মূল server education management information system EMIS। এখানে আপনাদের EMIS dash, এখানে আপনার উপরের এই ঘরটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের সামনে EMIS এর যে মূলত যে সার্ভার সেখানে নিয়ে চলে আসবে। এখানে আপনারা EMIS এর একটি সরকারি লোগো দেখতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ বোর্ড, যার মাধ্যমে এখান থেকে EMIS এর সকল আপডেট তারা এখান থেকে আপনাদের দিয়ে থাকে। এখান থেকে আপনারা প্রতিনিয়ত আপডেটটি দেখতে পারবেন। এছাড়াও আপনারা একটি স্ক্রল করে নিচের দিকে চলে আসলে, যেহেতু আমরা একটি MPO EFT নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে আপনাদের MPO online application and payment process MPO EFT, এই MPO EFT-র মাধ্যমে আমরা আজকের তথ্যটি দেখাবো, যেখানে online application and payment process MPO EFT, এই ঘরে MPO EFT লেখার উপরে একটু ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, যে ইন্টারফেসটি মূলত আপনার প্রতিষ্ঠানের একটি ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অর্থাৎ এই ইউজার ও পাসওয়ার্ডটি যদি আপনার জানা না থাকে তাহলে প্রতিষ্ঠান প্রদানের থেকে আপনার এই ইউজার ও পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে হবে, অন্যথায় আপনি এখানে কোনোভাবে লগ ইন করতে পারবেন না। আপনারা অবশ্যই আপনাদের প্রতিষ্ঠান প্রদানের ইউজার এবং পাসওয়ার্ডটি নিয়ে নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনাদের এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন, যেখানে ইউজার এবং পাসওয়ার্ড লেখার দুটি অপশন রয়েছে। এখানে আপনার প্রতিষ্ঠানে ইউজার এবং পাসওয়ার্ডটি বসাবেন। আমি ইউজার এবং পাসওয়ার্ডটি বসানোর পরে আপনাদের দেখাচ্ছি। দেখানোর পরে আপনারা লগ ইন অপশনটিতে ক্লিক করবেন। লগ ইন অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে পেমেন্ট স্ট্যাটাস এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখান থেকে যে ইয়ারলি সিলেক্ট করলে আপনারা ইয়ারের উপর 24-25 এবং এখান থেকে আপনারা জানুয়ারি মাসের বেতনের আপডেট কি সেটিও দেখতে পারবেন। এই যে মার্চ জানুয়ারি, এখানে সিলেক্ট করার পরে রিলোডে ক্লিক করলে আপনাদের যদি জানুয়ারি মাসের বেতনটি ছাড়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনার তালিকাটি এখান থেকে পাবেন, অন্যথায় আপনারা ডিসেম্বর মাসের বেতনটি দেখতে পারবেন, কেননা জানুয়ারি মাসের বেতন এখন পর্যন্ত ইএফটিতে ছাড় হয় নাই। অর্থাৎ এখানে দেখার পরবর্তীতে আপনারা একটু স্ক্রল করে উপরের দিকে দেখেন থ্রি ডট বা তিনটা দাগের মতো একটি চিহ্ন রয়েছে, সেই দাগের মতো চিহ্নের উপরে ক্লিক করবেন। দাগের মতো চিহ্নতে ক্লিক করার পরে EFT data update আর পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাস বলতে আপনার পেমেন্টের অবস্থান, অর্থাৎ মাসিকে যে একটা লিস্ট বের হয় সেই লিস্টটা আপনার পেমেন্ট স্ট্যাটাসে পাবেন এবং পেমেন্ট স্ট্যাটাসে আমি সামনে ড্যাশবোর্ডেও দেখালাম। এবং আমাদের কাজ হচ্ছে EFT data update, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরবর্তীতে সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে এই ইন্টারফেসটি শো করার পরবর্তীতে এখানে আপনাদের চোখের মতো একটি চিহ্ন এবং পিডিএফ এর মতো একটি চিহ্ন রয়েছে এবং এমপি ইন্ডেক্স। এছাড়াও আপনাদের পাশে আপনার প্রতিষ্ঠানে যতজন কর্মকর্তা কর্মচারী রয়েছে সকলের নামের তালিকাটি এখানে রয়েছে। মূলত আপনার সমস্যাটি কি, এখান থেকে আপনার নামটি খুঁজে বের করবেন। সেই নামটি খুঁজে বের করার পরবর্তীতে আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন, সেটি আমরা দেখাচ্ছি। এই যে অবস্থার পরবর্তীতে রয়েছে সম্পন্ন, বর্তমান অবস্থা এবং অনুমোদনের অবস্থান। এই অনুমোদনের ঘরে আপনাদের যদি কোনো সমস্যা দেখায়, রেড চিহ্নের মাধ্যমে যদি কোনো সমস্যা দেখায়, তাহলে সেই সমস্যার আঙ্গিকে আপনার সমস্যাটি সমাধান করবেন। অন্যথায় আপনার সমস্যাটি কিভাবে বুঝবেন, গত গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকার আপনার হলো সর্বশেষ 6538 স্মারকের 12/2/2025 খ্রিস্ট তারিখে তারা একটি চিঠি প্রকাশ করে, যে চিঠির মাধ্যমে তারা পূর্ণাঙ্গভাবে বলে দেয় যে প্রথম ধাপ ব্যতীত দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপে যাদের বেতন এসেছে তাদের বেতনের সমস্যাটি সমাধান করতে হবে এবং সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে তা কিন্তু তারা ইতিপূর্বেই জানিয়ে দিয়েছে এবং সেই চিঠি নিয়ে আমাদের চ্যানেলে একটি বিস্তারিতভাবে ভিডিও আমরা আলোচনা করেছিলাম। সেই চিঠির আঙ্গিকে আমরা আজকের ভিডিওটি উপস্থাপন করব। সেই ভিডিওটি যদি আপনারা মিস করেন, সেই ভিডিওটি আগে দেখে এসে তারপরে ভিডিওটি দেখতে থাকুন। চলুন, এখানে এরকম যদি অবস্থা আসে বা এরকম যদি ফাঁকা ঘর আসে, আমাদের এই প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে প্রত্যেকেরই ফাঁকা ঘর, অথচ এই প্রতিষ্ঠানে প্রায় 28 জনের মতো আপনাদের এমপিও ইএফটির অর্থ বা সমস্যা দ্বিতীয়, তৃতীয় ধাপে, চতুর্থ, পঞ্চম ধাপে বেতন এসেছে এবং চারজন কি পাঁচজনের বেতন এখন পর্যন্ত আসেইনি। তো এরকমভাবে আপনারা একটু চেক করবেন। চেক করার পরবর্তীতে আমরা স্ক্রল করে বামের দিকে চলে যাই। বামের দিকে চলে আসার পরবর্তীতে আপনাদের সামনে এরকম চোখের মতো এবং পিডিএফ এর মতো দুইটি চিহ্ন দেখা যাচ্ছে। এখান থেকে চোখের মতো চিহ্নের উপরে ক্লিক করলে আপনারা দেখেন, চোখের মতো এখানে ক্লিক করলে আপনারা ইংরেজি নাম, বাংলা নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, এনআইডি নম্বর, মোবাইল নম্বর, ইমেল, লিঙ্গ, ধর্ম, পদবি, বিষয়, ব্যাংক হিসেবের নাম, শিক্ষক কর্মচারীর এনআইডি সহ ব্যাংক হিসাবের তথ্যর মিল থাকতে হবে। তারা এরকম একটি ইন্টারফেস শো করছে। আমি বামের দিকে দেখাচ্ছি না, বামের দিকে এইরকম একটি আপনাদের রেড চিহ্নের মতো দেখাবে, যেটা আমি দেখাচ্ছি না। মূলত এখানে একজন প্রতিষ্ঠানের তথ্য রয়েছে, যার কারণে আমি দেখাচ্ছি না। বাম দিকে ডান দিকে স্ক্রল করলে আপনারা রেড চিহ্নের মতো তারকাটি দেখাচ্ছি, যে তারকাতে আপনাদের মূলত বাম পাশে আপনাদের ছিল এমপিওর পূর্ববর্তী তথ্য এবং ডান সাইডে যে লাল চিহ্নগুলো রয়েছে সেই চিহ্নগুলো হলো ইএফটিতে আপনাদের সংশোধিত তথ্য, অর্থাৎ যে তথ্যগুলো আপনারা সংশোধন করে ইএফটিতে পাঠিয়েছিলেন। মূলত এই কয়টা জিনিস আপনারা একটু নোট করবেন যে এখানে কোন কোন বিষয় আপনারা চেঞ্জ করেছেন এবং কোন কোন বিষয়ে আপনাদের রেড চিহ্ন দেখাচ্ছে। এই রেড চিহ্নগুলো আপনারা দেখার পরবর্তীতে আপনাদের করণীয় হচ্ছে আপনাদের এরকম একটি ভোটার আইডি কার্ড রয়েছে, সেই ভোটার আইডি কার্ডটি নেবেন। ভোটার আইডি কার্ডটি নেওয়ার পরে মূলত আপনারা তিনটি জিনিস একত্র করবেন, তা হলো এরকম একটি ভোটার আইডি কার্ড এবং এরকম একটি ব্যাংক স্টেটমেন্ট। আপনার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আপনার বেতনটি আসে সেই প্রতিষ্ঠান থেকে আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট সংগ্রহণ করবেন। সেই ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার এরকম এনআইডি, এই দুইটা জিনিস আপনারা একত্র করবেন এবং এর সাথে আমি যে রেড চিহ্ন যে তারকাটি দেখালাম বা যে পিডিএফটি দেখালাম, সেই পিডিএফটি আপনারা একত্র করে তিনটা পাশাপাশি নিয়ে আপনারা দেখবেন আপনার ভুলটি কোথায়। ভুলটি আপনারা চেক করবেন কি কি, আমি সে সম্পর্কে আপনাদের বলছি। আপনাদের এমপিও শিট অনুযায়ী আপনাদের নামের এনআইডি, নামের ডট, এনআইডিতে আপনারা প্রথম অবস্থায় চেক করবেন নামের ডট, হাইপেন, কমা বা অক্ষরিক অমিল অথবা ব্যাংক হিসেবে নাম আংশিক ভুল কিন্তু জন্ম তারিখ অমিল, এরকম তথ্যগুলো আপনারা একটু চেক করবেন। যে চেক করবেন ঠিক এরকমভাবে, যেখানকার নাম প্রথম অবস্থায় নাম চেক করলেন, নামটি আপনার এনআইডি কার্ডের সঙ্গে আপনার এমপিও শিট মিল রয়েছে কিনা। যদি একটি হাইপেনেরও অমিল হয়, একটি ডটেরও অমিল হয়, একটি স্পেসেরও অমিল হয়, ছোট বড় লেখার অক্ষরের অমিল হয়, সবকিছু আপনারা দেখবেন যে ভুলটা কোথায়। এইভাবে আপনার নামটি, আবারও বলি, এমপিও শিট, এনআইডি এবং ব্যাংকের যে স্টেটমেন্ট নেবেন সেই স্টেটমেন্ট, এই তিনটা জিনিস নাম দেখলেন। নাম দেখার পরে আপনারা দেখবেন হচ্ছে আপনার জন্ম তারিখ, জন্ম তারিখ তিনটাতে দেখবেন ঠিক রয়েছে কিনা। এর পরবর্তীতে আপনারা দেখবেন মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইকৃত কিনা, সেই মোবাইল নাম্বারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন কিনা। তো মূলত এরকমভাবে আপনারা অমিল তথ্যগুলো খুঁজে বের করবেন এবং অমিল তথ্যগুলো খুঁজে বের করার পরবর্তীতে আপনাদের যদি এনআইডিতে দেখা যাচ্ছে নাম ভুল, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার এনআইডি কার্ডটি সংশোধন করবেন। এবং সংশোধনের পরবর্তীতে আপনার কার্যক্রমটা কি? সংশোধনের পরবর্তীতে আপনার প্রথম কার্যক্রম হলো ইএমআইআইএস মডিউলে আপনার সংশোধিত তথ্য অনুযায়ী তাদের নতুন একটি যেভাবে ফর্ম পূরণ করেছিলেন সেরকমভাবে আপডেট একটি ফর্ম পূরণ করে আপনি সাবমিট করে দিবেন।
বাস আপনি সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা তারা আপনার EFT এমআইএস দপ্তর দেখবে, দেখার পর আপনার তথ্যটি মিল হলে আপনার তথ্যটি সঠিকভাবে চলে আসবে এবং আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো মূলত এই বিষয়, তো এই বিষয়কে পরিপ্রেক্ষিতে অনেকে অনেক রকম কমেন্ট করছেন। তার পরবর্তীতে আপনার সমস্যাগুলো আমাদের কমেন্ট বক্সটি খোলা রাখলাম, সেখানে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনার সমস্যা অনুযায়ী যতটুকু প্রয়োজন কমেন্টের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। সো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং প্রতিনিয়ত EFT সম্পর্কিত সঠিক তথ্য ইনফরমেশন আপডেট নিয়ে আমরা আমাদের চ্যানেলে এই Tech BD 2.0 ইউটিউব চ্যানেলে উপস্থিত হই। আপনারা অবশ্যই প্রতিনিয়ত সঠিক আপডেট তথ্য পেতে আমাদের এই Tech BD 2.0 ইউটিউব চ্যানেলটি মিস করবেন না। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন এবং আপনারা অবশ্যই ভিডিওটি যখন দেখেছেন অবশ্যই ভিডিওটি আপনার কেমন লেগেছে, আপনার উপকারে এসেছে কিনা আমাদের কমেন্ট বক্সে ছোট্ট একটি কমেন্ট করে দিয়ে যাবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক প্রেস করে দিয়ে যাবেন। এবং সর্বশেষে রিকোয়েস্ট একটি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি বাজিয়ে দিন এবং নোটিফিকেশনটি অন রাখুন সর্বশেষ আপডেট পেতে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।